Welcome to my YouTube family, Mina Gautam চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে দেখো তোমাদের কাছে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। আর চ্যানেলে যদি আমার নতুন বন্ধু কেউ থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দাও, তাহলে আমি নিত্য নতুন ভিডিও দিয়ে থাকলে সবার আগে তোমাদের কাছে ভিডিও পৌঁছে যাবে। তো ভিডিওটা কেউ স্কিপ করবে না, স্কিপ করলে তোমরা কিচ্ছুই বুঝতে পারবে না আমি কিসের বিষয়ে নিয়ে ভিডিও করছি। হ্যাঁ, তো দেখো আমি আজকে ব্লাউজের ফিতে একটা খুব সুন্দর একটা লটকন তৈরি করব, খুব সুন্দর ডিজাইনে। তো তোমরা দেখো কিভাবে ঘরে বসে সুন্দর সহজ উপায়ে তোমরা কিন্তু ঘরে বসে সেলাইটা করতে পারো। তো দেখো আমি কিভাবে সেলাই করছি। দেখো তিনটে আমি একটা একটু বড় নিয়েছি, একটা একটু ছোট আর একটা একটু ছোট, তিনটে মানে একটু একটু বড় থেকে তিনটে ছোট, মানে বড় একটু মানে মাঝারি, তারপরে একটু ছোট টাইপের নিয়েছি। তো কিভাবে দেখো তিনটে পরপর আমি সুন্দরভাবে সাজিয়ে নিয়েছি, সাজানো হয়ে গেছে। তারপর আমি সাজানোর পরে আমি সেলাই করে দিচ্ছি যাতে সেলাইটা খুব ভালোভাবে বসে যায়। আমার সুন্দরভাবে কিভাবে সেলাই করছি দেখো, তিনটেকে খুব সুন্দরভাবে আমি সাজিয়ে নিয়েছি। তো আজকের ভিডিওটা একটু বড় হয়েছে, আট মিনিটের ভিডিও। তোমরা প্লিজ কেউ আমার ভিডিওটা স্কিপ করবে না, ভিডিওটা স্কিপ করলে তোমরা কিন্তু কিছুই জানতে পারবে না। তোমরা এটা ঘরে বসেও সেলাই মানে আমার ভিডিও দেখে তোমরা নিজেরাও তৈরি করতে পারো। তো দেখো বাদ বাকি অংশটা আমি কেটে নিচ্ছি, কি সুন্দর লাগছে দেখো তো। সেটা তোমাদের দেখাইনি, ভালোভাবে দেখাতে পারলাম না, তখন ভুলে গেছি তোমাদের দেখাতে। জানো তো একটা মানে তখন কিছু একটা কথার মধ্যে আমাদের একটা আলোচনা চলছিল জানো তো, তাই আমি ভুলে গেছি তোমাদেরকে ওইটা দেখাতে হাতে, জানো তো বন্ধুরা। দেখো আর একটা আমি সেলাই করে নিচ্ছি, কিভাবে সেলাই করছি তোমরা দেখো। তোমরা নিজেরা কিন্তু ঘরে বসে সেলাই করতে পারো, আর নিজেরা সুন্দর সুন্দর ডিজাইনেও তোমরা ওই ব্লাউজের লটকন বা ব্লাউজের সুন্দর ডিজাইনে ফিতে তৈরি করতে পারো। তো দেখো এটাও এটাকেও আমি সেইভাবে সেলাই করে নেব, একইভাবে একই পদ্ধতিতে আমি সেলাই করে নেব।
তো আমার সেলাই দুটো হয়ে গেছে। ফিতেটা আমি সবার মানে ওই যে দড়িটা আমি প্রথম থেকেই রেডি করে রেখেছি। যেহেতু একটু ভিডিওটা দেরি হয়ে যাবে না, তা দেখো আমি তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। সুতো দিয়ে আমি আগে নিয়ে নিয়েছি কথা বলতে বলতে, তো তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কি সুন্দর লাগছে দেখো তো। তো একটু সেলাই করে দড়িটা বসিয়ে নিতে হবে। তো দেখো দড়িতে আমি ভালোভাবে সুতোটা বেঁধে নিচ্ছি যাতে সুন্দর দেখা যায়। কিভাবে বাঁধছি দেখো, কি সুন্দর লাগছে দেখো, ব্লু কালারের ডিজাইনে খুব সুন্দর লাগছে। কিন্তু আমাকে তো ভালো লাগছে, তোমরা কিন্তু প্লিজ বলো তোমাদেরকে ভালো লেগেছে কিনা খারাপ লেগেছে। অবশ্যই তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে জানিয়ে দিও। তো দেখো আমি ভালোভাবে ছুঁচ সুতো দিয়ে ভালোভাবে সেলাই করে নিচ্ছি যাতে ওটা ভালোভাবে সুন্দরভাবে সুতোটাকে সেলাই করে নেব আমি সুন্দরভাবে, যাতে না দেখা যায়। হ্যাঁ, সুন্দরভাবে সেলাই করে নেব। দেখো পুরো পান পাতার মতন কি সুন্দর হয়ে গেছে। একদম সহজ উপায়, একদম ইজি। তোমরা কিন্তু এটা নিজেরা ঘরে করতেই পারো, তোমাদের আর দোকানে যেতে হবে না। নিজেরা ঘরে বসেও যাদের বাড়িতে সেলাই মেশিন আছে তারা কিন্তু খুব সহজ উপায়ে এটা সেলাই করতে পারে। তো দেখো আর একটু আমি সেলাই করে নিচ্ছি দড়িটা, তারপরে আরও একটা ফুল দিতে হবে। সুতোটাকে ভালোভাবে কাঁচি দিয়ে কেটে নিচ্ছি যাতে খুব ভালো দেখা যায় তার জন্য।
তো আমি আর একটা ফিতে বানাবো। খুব সুন্দরভাবে ফিতেটা তার ভেতরেই থাকবে। মাপ করে নিচ্ছি কতটুকু যেতে পারবে ওই ফিতের, মানে ওই যে সুন্দর ডিজাইনের ফিতেটা হচ্ছে আমি মাপ করে নিচ্ছি, মাপ দিয়ে সেলাইটা করব। হ্যাঁ, তো আমার হয়ে গেছে দেখো, আমি এবার সেলাই করব। আমার কিন্তু ভিডিওটা এবার শেষ হয়ে আসছে, যেহেতু ভিডিওটা এইসব মানে ভিডিও একটু দেরি হয়। তো দেখো সেটাকে আমি উল্টে দিব। দেখেছো কি সুন্দর লাগছে, দেখো দেখাই যাচ্ছে না কিছু, খুবই সুন্দর ডিজাইন একটা লটকন হয়ে গেল আমার ব্লাউজে, খুবই সুন্দর লাগছে। তোমাদের কীরকম লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানিও। তো ভিডিওটা আমার এইখানে দেখো সে দুটো আমি করে নিয়েছি, দেখো খুব সুন্দরভাবে করে নিয়েছি। আজকে এই পর্যন্ত ভিডিওটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।